What a beauty, what a beauty. কিছু কিছু অফরোডিং, কিছু কিছু ধুলাবালি দেখলেও শান্তি লাগে। এর মধ্যে যে এগুলো হচ্ছে এরকম, এই বর্ডার সাইডের এই ভাইবগুলো খুব ভালো লাগে। বাঁশের ব্রিজ, আনকমন আরেকটা ভাইব। আসসালামু আলাইকুম, welcome to Walid the Traveller and welcome to my another new video. আশা করি সবাই ভালো আছেন। এখন ঘড়িতে বাজতেছে হচ্ছে 5:35। আমি এবং আমার কিছু ভাই ব্রাদার মিলে যাচ্ছি ট্যুরে। লোকেশন, টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন, নেত্রকোনা বিরিশিরি এক্সপ্লোর করতে যাচ্ছি। নেত্রকোনার বিরিশিরি যাব ইনশাআল্লাহ, সাথে পাঁচগাঁও যাব, বাংলাদেশের বর্ডারটা ঘুরে আসবো। ইচ্ছা আছে, দেখা যাক, আল্লাহ ভরসা। আমরা এখান দিয়ে টঙ্গী ক্রস করে ময়মনসিংহ, গাজীপুর হয়ে ময়মনসিংহ রোড ধরবো, এটা হচ্ছে প্ল্যান। নতুন সেট আপ করছি হেলমেটে, গোপ্রো থেকে ধরে সব কিছু একটু এদিক সেদিক হইতে পারে, হইলে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি সব ঠিক থাকে আলহামদুলিল্লাহ, না থাকলে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। একবার ভাবছিলাম একবার গাজীপুর পার হয়ে ক্যামেরাটা অন করব, but look at the view man. এত সুন্দর একটা ভিউ আপনাদের সাথে যদি শেয়ার না করি তাহলে কিভাবে হবে বলেন? বিরুলিয়া ব্রিজের সকালের ভিউ যে এত সুন্দর হইতে পারে আসলে আমার ধারণা ছিল না। আসলে যারা সকালবেলা ঘুম থেকে না ওঠে তারা অনেক কিছু মিস করে, কারণ হচ্ছে সকালের যে সৌন্দর্য এটা আসলে সকালেই পাওয়া যায়, এছাড়া পাওয়া যায় না। আপনি এই 12টা, যদি দুপুর 12টার সময় এখানে আসেন এই ভিউটা পাবেন? পাবেন না। আমরা যারা বাইকার আছি আমরা সাধারণত ট্যুর প্ল্যান করলে দেখা যায় চিটাগাংয়ের সাইডটাই বেশি করি, কারণ ওখানে সমুদ্র, পাহাড় এবং শুধু পাহাড় না, মানে অনেক ধরনের ভেরিয়েশন আছে পাহাড়ের। যেমন আমরা বান্দরবনে গেলে এক ধরনের পাহাড় পাই, আমরা যদি খাগড়াছড়িতে যাই আরেক ধরনের পাহাড় পাই। তো আমাদের পছন্দের লিস্টে এদিকে থাকে। এই সাইডের মানে মানুষের হাইপটা কম থাকে আসার, বাট এই সাইডেও কিন্তু সুন্দর সুন্দর অনেক জিনিস পাওয়া যায় ঘোরার জন্য। আসলে ঘোরার জন্য আপনাকে অ্যানালাইসিস করতে হবে। এই রোডটার একটা মজা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে বেশিরভাগ সময় এই রোডটা দুই পাশে বড় বড় গাছের সারি, এর মাঝখান দিয়ে রোড। রোডটা ভালো লাগে, হ্যাঁ কিছু জিনিস আছে এটা আপনাকে দেখে শুনে চালাইতে হবে। এটা বাংলাদেশ ভাই, এখানে আপনি প্রপার বিদেশিদের যে সিস্টেম অনুযায়ী চলাফেরা এখানে আপনি পাবেন না, এগুলো আপনাকে দেখে শুনে বুঝে চলতে হবে। বাট ওভারঅল এই রোডটা যখন আপনি রাইড করবেন, আপনার রাইডিংয়ের যে মজা, বেশিরভাগ ভিডিওতেই বলি যে রাইডিংয়ের একটা মজা থাকতে হয়, শুধু রাইড করলেই হয় না। আপনি রাইডিংয়ের মজাটা এই রোডে রাইড করলে পাবেন, স্পেশালি এই দুই পাশের গাছের জন্য, মানে অন্যরকম একটা ফিল আপনাকে আয়না দেবে। আমরা একটা চায়ের ব্রেক দিলাম, চায়ের ব্রেক শেষে এখন রওনা দিব। একবারে ইচ্ছা আছে ময়মনসিংহ পর্যন্ত যাব, তারপরে সকালে নাস্তাটা করব, কারণ একটু ঘুম ঘুম পাচ্ছে সবার। সবাই মোটামুটি রাত 3টা 4টা এর মধ্যে উঠছে। বাট যেহেতু আপনারা এটা জানেন গ্রুপ ট্যুর, সবাইকে গুছায় নিয়ে বেরোতে একটু সময় লাগে, সেই সময়টা চলে গেছে।
তো এখন টার্গেট হচ্ছে একবার ময়মনসিংহ চলে যাব। আমি ময়মনসিংহ এর আগেও অনেকবার আসছি, বাট আজকের ফিলিংসটা একটু অন্যরকম, because এর আগে যেই কয়বারই আমার আসা হয়েছে 10টার পরে, সেক্ষেত্রে আমি জ্যাম এবং রাস্তার অনেক ব্যস্ততা পাইছি, সেক্ষেত্রে রাইড করে সেই মজাটা পাই নাই। আর আজকে তো একবারে সকাল সকাল ঢুকে গেছি, এখন বাজতেছে হচ্ছে 7:14। কিছু কিছু জায়গায় স্ট্যান্ডগুলোতে হালকা একটু জ্যাম পড়তেছে, বাট বাইক যেহেতু আছে কাটায় কুটায় চলে যাওয়া যায়। আসলে আমরা যারা বাইক রাইড করি, আমাদের বেশিরভাগ মজাটা কিন্তু রাইডের মধ্যেই থাকে, যে আমরা রাইড করব, আমাদের একটা ভালো রাস্তা থাকবে, আমরা রাইড করে মজা পাবো। সত্যি কথা, যারা প্রপার বাইক রাইড করে তারা আসল মজাটা নেয় নিজের রাইডের সময়। এই মজাটা আজকে পাচ্ছি, কারণ রাস্তায় জ্যাম নাই। তবে একটা জিনিস আফসোস লাগে, এখানকার মানুষগুলো বাইক চালায় হেলমেট পরে না। এত বড় একটা হাইওয়েতে তারা হেলমেট ছাড়া চলতেছে। গ্রুপ রাইডের কিছু নিয়ম আছে যে আপনার পার্টনাররা যদি পিছনে পড়ে যায়, অবশ্যই লুকিং গ্লাসে খেয়াল রাখবেন যে তারা আসতেছে কিনা। আর যদি পিছনে পড়ে যায় অবশ্যই দাঁড়াবেন, তাদেরকে রেখে যাবেন না। আমি এই জন্য ওয়েট করতেছি, কিন্তু তাদের তো দেখা যাচ্ছে না। একজনকে পাওয়া গেছে। আমাকে অনেক সময় অনেকে প্রশ্ন করে যে ভাই আপনার সাথে যদি ট্যুরে যাই, আপনার তো স্পোর্টস বাইক, আপনার সাথে তো আমি টেনে পারবো না। তাদের জন্য কিছু কথা। এই যে আমার সামনে যে বাইকটা দেখতেছেন, আমার এই ট্যুর পার্টনার, উনি FZS version 3 চালাচ্ছে। আমরা জানি এই বাইকটার পাওয়ার কম, 100 ক্রস করতে একটু কষ্ট হয়ে যায়, এটা সেটা অনেক কিছু জানি আমরা এই বাইকটা সম্পর্কে। এই ভাইটা একেবারে 90 ধরেই রাখছে পিলিয়ন সহ। তার সাথে রাইড করতে আমার কি কোনো সমস্যা আছে? একটা স্পোর্টস বাইক নিয়ে তার সাথে যদি রাইড করি, একটা আমি তো এখানে আমরা যারা ট্যুর করি আমরা তো 120-30-এ টানতে আসি নাই ভাই রোডে, আমরা আসছি ঘোরার জন্য এবং রাস্তা কাভার করার জন্য। অবশ্যই যেহেতু আমরা একটা ডেস্টিনেশন নিয়ে রাইড করি, আমাদের একটা মাথায় একটা ই থাকে যে আমাদের এই টাইমের মধ্যে আমাদের রাস্তাটা কাভার করতে হবে। তাই বলে আমরা যারা প্রপার বাইক রাইড করি, আমরা রাইডিংটাকে এনজয় করি, আমরা কিন্তু এখানে ওই যে ক্লোজ কল বা টপ খেলতে আসি না, আমরা আসি সুন্দরভাবে সেফভাবে যাওয়ার জন্য এবং দেখে শুনে আবার আমাদের যেই ক্ষুধাটা আছে মনে, সৌন্দর্যের ক্ষুধা, সেই ক্ষুধাটা মিটিয়ে আবার আমরা সেফভাবে চলে যাওয়ার জন্য। দেখেন আমার গতি 90, 91, 93-তে চলতেছে গতি, ভাই 100-তে আছে। তাহলে স্কিল আসলে নিজের উপরে, আপনার স্কিল ভালো থাকলে আপনি যে কোনো বাইক নিয়ে ট্যুর করতে পারবেন, এটা কোনো বিষয়ই না। ফাইনালি আমরা ময়মনসিংহের কাছাকাছি, মানে ত্রিশাল বাজারে আছি। ত্রিশাল বাজারে থামবো না, আমরা একবার ময়মনসিংহের দিকে চলে যাব। রাস্তা মোটামুটি ভালো কভার করছি। 5:30টার পরে বের হইছি, ফজরের নামাজ শেষে রাস্তায় একটা ব্রেকও দিছি আমরা, আবার গাজীপুরের টুকটাক জ্যামও খাইছি। সব মিলজিল করে ত্রিশালে 7:37-এ চলে আসছি আমরা ত্রিশাল বাজারে। হ্যাঁ, ভালো রাস্তা কাভার হয়েছে তো, আলহামদুলিল্লাহ। সো খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বেরোয় যেতেছি। ভাই আপনার নামটা জানি কি? মাইদুল না? মাইদুল ভাইয়ের সার্ভিস ভালো লাগছে ভাই। হ্যাঁ, তো আপনার এখানে আসতে পারেন, খাবারের মান যথেষ্ট পরিমাণ ভালো। এটা হচ্ছে Al Noor restaurant and biryani house. So এখন আমরা ফাইনালি রওনা দিব হচ্ছে নেত্রকোনার উদ্দেশ্যে। তো সকালে খাবার দাবার শেষ, সোনার বাংলাদেশ, পেট শান্তি তো দুনিয়া শান্তি। এখন আমরা বিরিশিরির উদ্দেশ্যে রওনা দিলাম আবার। মানে হাইওয়ের পাশে যে গ্রামগুলো থাকে এগুলো দেখতে প্রায় সিমিলার, কিন্তু তার মধ্যেও কিছু কিছু ভেরিয়েন্ট থাকে, একটু অন্যরকম থাকে। যেমন অনেক রাস্তায় আমি দেখছি বাংলাদেশে যে হাইওয়ের দুই পাশে ক্ষেত আছে, ধান ক্ষেত আছে, বাট এখানে কলা গাছ দেখা যাচ্ছে অনেক, কলা গাছগুলো অনেক বেশি। তো এটা এই রাস্তাটাকে একটু ডিফারেন্ট করবে অন্যান্য রাস্তাগুলি থেকে। আজকের রাইডের কথা যদি বলেন, আজকের রাইড হচ্ছে পয়সা উসুল। হ্যাঁ, পয়সা উসুল একটা রাইড হচ্ছে, মানে শান্তি, পুরাই শান্তি। Wow, nice. নেত্রকোনা 26 kilo. এখন আমাদের নেত্রকোনা যেতে 26 কিলো রাইড করতে হবে। আমরা সকাল থেকে এখন পর্যন্ত মোটামুটি প্রায় 3 ঘন্টার কাছাকাছি রাইড করে ফেলছি। তবে এই রোডের একটা মেসেজ দিই আপনাদেরকে, যারা এই রোডে বাইক নিয়ে আসবেন, রোডটা যথেষ্ট পরিমাণ সুন্দর, ফাঁকা। আপনি মোটামুটি অন এভারেজ 70-80-তে রাইড করতে পারবেন। বাট একটু সাবধান, এই জায়গার যে সিএনজিগুলো আছে এগুলো খুবই বেপরোয়া। সিএনজিগুলো মানে তাদের রুলস রেগুলেশন নাই। ডান পাশের রাস্তা থেকে বাম পাশের রাস্তাটা একটু ভালো, তাই ওরা ডান আপনার সাইড দিয়ে আসবে এবং আপনাদেরকে মোটামুটি ভালো মানের একটা চাপ দিবে। সো এই চাপগুলো থেকে আপনারা বাঁচার চেষ্টা করবেন, কারণ দিন শেষে আমরা দুই চাকার গাড়ি চালাই, ক্ষতিটা হওয়ার সম্ভাবনা আমাদেরই বেশি। আপনারা যারা বিরিশিরি যাবেন চিন্তা করতেছেন, তাদের জন্য একটা কথা, সেটা হইতেছে দোকান থেকে আগেই পানি বা আপনাদের প্রয়োজনীয় যে জিনিসগুলোর দরকার হয় বিরিশিরিতে সেগুলো কিনে নেবেন। কারণ বিরিশিরির ওখানে আপনি সবচেয়ে বড় কষ্ট যেটা করবেন সেটা হচ্ছে পানির অভাব। খাবার পানির অভাবটা আপনারা খুব ভালোভাবে ফিল করবেন, তাই আগে থেকে কিনে নেওয়া ভালো। তাই আমরা কিনে নিচ্ছি যাতে ওখানে যে আমাদের পানির কষ্টটা অন্তত না করতে হয়। আর আনুষঙ্গিক কিছু হালকা খাবার কিনে নিচ্ছি।
ভাই রাস্তা দেখছেন, গ্রামের ভিতরে এত সুন্দর রাস্তা। আসলে আমরা শুধু কিছু হইলেই দৌড় দেই যে চিটাগাং চলে যাব, বান্দরবন চলে যাব। হ্যাঁ ঠিক আছে, লজিক সুন্দর, কিন্তু ভাই এইসব জায়গাগুলো কিন্তু খারাপ না, আমাদের আসতে হবে ভাই, এগুলো এক্সপ্লোর করতে হবে, এইসব জায়গাগুলো আমাদের দেখতে হবে। এটা আমাদের বাংলাদেশের পার্ট, বাংলাদেশের এই যে এই জায়গাটা, এই যে সোজা অংশটা চলে গেছে, এইখানকার পার্ট হচ্ছে নেত্রকোনা বিরিশিরি। তারপরে আমরা যেখানে যাব পাঁচগ্রাম, সেই জায়গাগুলো এখানে আমাদের আসতে হবে ভাই, এক্সপ্লোর করতে হবে। এটা আমাদের বাংলাদেশের অংশ, আমাদের বাংলাদেশের সৌন্দর্য, এগুলো আমাদেরই তুলে ধরতে হবে। সো যারা যারা ভিডিও করেন, মোটর ব্লগ করেন, আপনারা আসবেন এখানে। আপনাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি ইনভাইট করে গেলাম যে আপনারা এখানে আসবেন ঘোরার জন্য। আমি রাস্তা দিয়ে যখন রাইড করতেছি, আমি যেই জিনিসগুলো ফেস করতেছি সেই জিনিসগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। যেমন আরেকটা জিনিস আমি ফেস করলাম, এই রাস্তাগুলোতে বাস তো নাই, ট্রাক কিছু পাবেন, অল্প অল্প কিছু ট্রাক পাবেন, আর বেশিরভাগই হচ্ছে সিএনজি আর অটোরিকশা। তো গ্রামের কিছু চাচাতো ভাই আছে এখানে বা মুরব্বী চাচারা আছে, তারা দেখা যায় লোকাল লেন থেকে বা তাদের গ্রামের রোড থেকে যখন এই রোডগুলিতে উঠে ডানে বামে তাকায় না, উঠে যায়। আমরা দুইটা ফেস করছি। তো আপনারা এখানে যেমন রাইড করে মজা পাবেন ভাই, অনেস্টলি পরিবেশটা কত সুন্দর দেখছেন, ঠান্ডা নিরিবিলি। আর আমরা যেহেতু দূর থেকে আসছি, আমাদের একটা মাথায় টার্গেট থাকে সবসময় যে আমরা যেই লোকেশনটা যাচ্ছি সেটা তাড়াতাড়ি ঘুরে কভার করে আমরা আবার চলে যাব। আর তারা এখানে লোকালি যারা যেভাবে তাদের প্রতিদিনের দিন চলে এখানকার, সেই অনুযায়ী তারা চলাফেরা করে। তো তাদের এই সিচুয়েশনগুলো আপনি তাদের যতই বোঝান যে আপনি এটা কি করলেন বা একটা বিপদ হয়ে গেলে যতই আপনি তাকে বোঝাতে চেষ্টা করবেন, তারা বুঝবে না। দিন শেষে কিন্তু আপনাদেরই দোষ হবে। তারা এখানে প্রতিদিন এভাবে চলে অভ্যস্ত। আপনার দ্বারা যদি তাদের কোনো ক্ষতি হয় তখন রংটা আপনার থাকবে, বলবে আমরা প্রতিদিন এখানে থাকি, তুমি একদিন এসে এখানে বিপদ ঘটায় ফেলছো। এটার অ্যান্সার আপনি দিতে পারবেন না, যুক্তিতর্কে তাদের সাথে পারবেন না। আপনারা খুব সাবধানে এখানে বাইক রাইড করে আসবেন, পাগলামি করবেন না, তাড়াহুড়া করবেন না, দেখে শুনে বুঝে তারপরে যাবেন। আমরা বিরিশিরিতে একটা জায়গায় ব্রেক দিলাম। দেখেন এখানকার গাছগুলো, আমার গোপ্রোতে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, গাছগুলো দেখছেন কত প্রাচীন আর কত সুন্দর, আর সবগুলো প্রায় একই ডিজাইনের। সোমেশ্বরী ব্রিজ সামনে, এই জায়গাটা আপনাদের রিকমেন্ড থাকবে, অবশ্যই এখানে একটা ব্রেক দিবেন। ব্রেক দেওয়ার ব্রেকটা দিবেন হচ্ছে এই সুন্দর পরিবেশগুলো আর এই গাছটার জন্য। এখানে দেখছেন কি সুন্দর ছায়া। নদীর নাম সোমেশ্বরী নদী, আর এটা হচ্ছে সোমেশ্বরী ব্রিজ। তো আমরা এগিয়ে যাচ্ছি হচ্ছে দুর্গাপুরের সেই চীনামাটির সৌন্দর্য দেখার জন্য। ওয়াও ওয়াও ভাই, আপনারা দেখতেছেন কিনা জানি না, আমি দেখতেছি, আমি দেখতেছি রে ভাই, কি সুন্দর দেখেন। Wow, what a beauty, what a beauty, আলহামদুলিল্লাহ, কত সুন্দর। আমি নেত্রকোনা বিরিশিরির সৌন্দর্যে মুগ্ধ রে ভাই, সত্যি কথা, এত সুন্দর। ও বাংলাদেশের বর্ডার সাইড এরিয়াগুলির মজাই আলাদা, বুঝছেন? এই যে জায়গাগুলো, ও অসাধারণ রে ভাই। কিছু কিছু অফরোডিং, কিছু কিছু ধুলাবালি দেখলেও শান্তি লাগে। এর মধ্যে যে এগুলো হচ্ছে এরকম, এই বর্ডার সাইডের এই ভাইবগুলো খুব ভালো লাগে। দেখছেন অবস্থাটা, সুবহানাল্লাহ, জোস জোস, ওয়াও ওয়াও, সুবহানাল্লাহ। আল্লাহ, তোমার সৃষ্টি অনেক সুন্দর, তোমার সৃষ্টি ঘুরতে আসছি, তোমার সৌন্দর্য দেখতে আসছি আল্লাহ। বাঁশের ব্রিজ, আনকমন আরেকটা ভাইব, মনে হচ্ছে অন্য কোনো দেশে। চারিপাশে আবার পতাকা দেওয়াতে মানে ব্রিজের ভাইবটা একটু বাইরে গেছে, সৌন্দর্য বাইরে গেছে। আর কেমন একটা শব্দ পাচ্ছেন আপনারা বাঁশের? ওয়াও নাইস, মনটা ভালো হয়ে গেছে। আসলে ট্যুরে আসলে হতাশ হওয়া যাবে না। একটু আগে হতাশ হয়ে গেছিলাম, বোরিং কাজ করতেছিল, আর ভালো লাগতেছিল না, কিন্তু ভাই এখন একবার মনটা জুড়ে গেল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। টোল আছে মনে হয় সামনে, টোল দিতে, হ্যাঁ রাইট। তবে এখানকার মানুষগুলো খুব আন্তরিক, যাদের কাছে যখন জিজ্ঞেস করছি খুব সুন্দর করে সময় নিয়ে ভাইঙ্গা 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 ঠিকানা বলে, কারণ আসলে গুগল ম্যাপ ধরে সব জায়গায় যাওয়াটা অ্যাকুরেট হয় না। এই দুর্গাপুরে কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন, please subscribe my channel, like comment share করে দিবেন, কারণ আপনাদের এলাকায় ঘুরতে আসছি, আপনাদের এলাকার সৌন্দর্য দেখাতে আসছি, আমি আপনাদের ভাই। সো এই ভাইয়ের চ্যানেলটাকে একটু গ্রো করার জন্য আপনাদের অবশ্যই কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনের খুব কাছে চলে আসছি। আপনাদেরকে দেখাই দিই যে এটা হচ্ছে লোকেশন। এই যে বড় একটা বটগাছ, এখানে লেখা আছে পর্যটন পর্যটন সেবা কেন্দ্র বিজয়পুর, সাদা মাটির পাথর, কুল্লাগড়া, দুর্গাপুর, নেত্রকোনা। এই হচ্ছে রাস্তা, এক রাস্তা দিয়ে চলে যাবেন সুসং দুর্গাপুর। Let's go. এখন গ্রামের রাস্তায় আবার একটু সতেজ বাতাসের ফিল এবং যে সৌন্দর্যটাকে দেখার জন্য এত কষ্ট করে রাইড করে আসলাম, সেই সৌন্দর্যটা প্রায় হাতের কাছে। ফাইনালি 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 গাইস, আমরা তো মনে হয় এসে পড়ছি। আলহামদুলিল্লাহ, চলে আসছি চলে আসছি চলে আসছি সুসং দুর্গাপুর চীনামাটির পাহাড়। ওয়াও ওয়াও রে ভাই, খালি ওয়াও, যা দেখতেছে সব ওয়াও, মোশাররফ করিমের ওয়াও। ভাই এখানে তো খাবার হোটেলও আছে। যে ইনফরমেশন নিয়ে আসছিলাম যেখানে বলে কিছুই পাওয়া যায় না, এখন তো মোটামুটি ও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমি এদিক দিয়ে উঠবো ভাই, যা হইব হইব। Yes yes yes, what a view! Yes,
ভাই অবশেষে সাকসেস।
success
এটাই হলো সাকসেস।
ভাই, সাকসেস।
11টা ধরতেই ধরছি।
সো এখানেই আজকের রাইডিং ভিডিওটা শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে থাকতেছে বিরিশিরি, এই চীনামাটির টোটাল ভিউটা আপনাদেরকে দেখাবো এবং সাথে পাঁচগাঁওয়ার ভিউটা আপনাদেরকে দেখাবো। সো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের ভালোবাসায় এগিয়ে যাবে আমার এই ছোট চ্যানেলটি। আসসালামু আলাইকুম।